দ্বিতীয় স্থান ফেরদৌস নাই। তৃতীয় স্থান আমিনা আক্তার, ফেরদৌস নাই, আমিনা আক্তার। প্রথম শ্রেণী সাকিব হোসেন, প্রথম শ্রেণী সাকিব হোসেন। এটা সাজা দেন না, সাজা দেন। সাকিব হোসেন। দ্বিতীয় স্থান সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা। তৃতীয় স্থান নীরব হোসেন। ওদিকে ওদিকে হুজুরের কাছে। তৃতীয় স্থান নীরব হোসেন। পরে ফিরে নিব। নার্সারি, নার্সারি প্রথম স্থান মাহিম হোসেন। ওদিকে হুজুরের কাছে, হুজুরের কাছে যাও সবাই। দ্বিতীয় স্থান আরাফাত হোসেন, দ্বিতীয় স্থান আরাফাত হোসেন। তৃতীয় স্থান গোলাম রব্বানী এক, গোলাম রব্বানী এক। পেলে নার্সারি, পেলে শ্রেণী, পেলে শ্রেণী প্রথম স্থান আব্দুর রহমান তিন, আব্দুর রহমান তিন নাই। দ্বিতীয় স্থান এটা কি রুশাইদা আক্তার, রুশাইদা আক্তার। তৃতীয় শ্রেণী সুমাইয়া আক্তার মিম, সুমাইয়া আক্তার মিম। আলহামদুলিল্লাহ, আমাদের বার্ষিক পরীক্ষার ছাত্ররা রেজাল্ট করেছিল, তাদের রেজাল্ট দেওয়া হইল। আপনাদের সকলের কাছে দোয়া চাই, দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে এই প্রতিষ্ঠানকে কবুল করে, দিন দিন তারাক্কি দান করে। আল্লাহ তাআলা সর্বোচ্চ দাওরায়ে হাদিস পর্যন্ত আল্লাহ পৌঁছায় দেয়। এর পিছনে যাদের শ্রম আছে, যারা চেষ্টা ফিকির করতেছে, আল্লাহ তাআলা প্রত্যেকে দিনের জন্য কবুল করে নেয়। আমি হুজুরের কাছে দোয়া চাই আমাদের সকলের জন্য। আর গার্ডিয়ানদের উদ্দেশ্যে একটা এলান ছোট্ট, যেহেতু আজকে মাহফিল ছাত্র অনেক কষ্ট করেছেন, উস্তাদরাও করেছেন, এই জন্য আগামীকাল মাদ্রাসা বন্ধ থাকবে এবং শুক্রবার দিন সাপ্তাহিক বন্ধ। আল্লাহ হায়াতে বাঁচায় ইনশাআল্লাহ শনিবার দিন থেকে যথারীতি পুরুষ শাখার সাথে পাশাপাশি মহিলা শাখায় পৃথকভাবেই ক্লাস চালু হবে ইনশাআল্লাহ। এখন আমাদের সামনে আজকের প্রোগ্রাম সমাপ্ত করবেন, সভাপতি সব কথা বলে ফেলেছেন, আমাদের বিশেষ মেহমান আছেন, হুজুর এখন দোয়া করবেন। দোয়ার পরে শুধু এতটুকু কথা, দোয়ার পরে আপনারা শৃঙ্খলতার সাথে একটু।